হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's mom-এর সবাইকে স্বাগতম। এখন হচ্ছে ঈদের সকাল। আমার মেয়ে ঘুম থেকে উঠেই দৌড় দিচ্ছে, কারণ আমার ভাইরা নামাজ পড়ে এসে পড়ছে, বলল যে এখন গরু কুরবানি করা হবে। তো ও জাস্ট ঘুম থেকে উঠেই জুতা নিয়ে দৌড় দিচ্ছে, এখনও ব্রাশ করে নাই, বলছে এসে করবে, ব্রাশ করলে জবাই হয়ে যাবে, সে দেখতে পারবে না। তো ওকে নিয়ে আমি নিচে যাচ্ছি। আর আজকে সকালবেলা আমিও যখন সুরা বাবারা নামাজে যায় আমি আসলে টের পাই নাই, কারণ আমরা ভোরবেলা ঘুমিয়েছিলাম। তো ওরা নামাজ পড়ে এসে আমাদের কে ডাক দিল যে উঠো, এখন কসাই চলে আসছে, এখন গরু কোরবানি করা হবে। তো নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখলাম একটা গরু অলরেডি ফেলানো হয়ে গিয়েছে, আমাদের টের পরেই ফেলাবে। তো এখানে সুরা বাবা আছে, আমার ছোট ভাই, বড় ভাই, আব্বা আম্মা সবাই আছে। আমি সুরা, জাস্ট তানিয়া আসতে পারে নাই, ও এগুলো আসলে দেখতে পারে না, ভাবিও না। তো ওরা আসে নাই, আমরা এই কয়জন নিচে দাঁড়িয়েছি। তো এখন আমাদের গরুটাকে নিয়ে আসা হচ্ছে সামনে। আমার কেন জানি খুবই মায়া লাগে এই সময়টা, খুবই খারাপ লাগে।
আচ্ছা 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 আব্বু আব্বু তুমি গাড়ি চালাও। আমাদেরটা পালাচ্ছে এখানে।
না সুরা, নানির হাত ধরে রাখো।
তাহলে আব্বা কই?
তুমি কালকে রাতে জানো যে তুমি এই চুড়িটা দিয়ে বা এই চুড়ি পরে ঘুমাইছিলা? হ্যাঁ, তুমি জানো?
সবাই যে ফেলছে তেমনি আদর করবো।
সুরা আমারে বলে আম্মু গরু তো, আম্মু আমাকে বলতেছে ছাগল তো জবাই হয়ে গেল, আমি এখন কাকে আদর করব? দেখি তুমি মেহেদি দিছো, মেহেদি ওই যে ছাগল দেখছো?
মা,
হুম,
সাধুকে পানি দিলে সাধু মরে যায়।
কই পানি দিছে?
পানি দিলে সাধু মরে যায়।
না, ওকে জবাই করছে। ইস রে বাবা রে বাবা, দেখি চুলটা কিভাবে ঝাড়া দিয়ে উঠাইলা, দেখি দেখাও তো একটু। হ্যাঁ দেখি, উরি বাবা, তারাবি কি করে দেখি তো। দেখি তোমার এই ব্রেসলেটটা তো দেখাইলা না, তুমি যে কালকে কিনছো জামার সাথে ম্যাচ ম্যাচ। হুম, তুমি খাইছো আম্মু? তুমি গোসল করবা না? হ্যাঁ, কেন?
না, আমার আমার তারপর করে।
তোমার মা গোসল করাবে? আচ্ছা তুমি খেয়ে ফেলো আম্মু, সুন্দর করে খাও। ফুপ্পি খাওয়াই দিবে তোমাকে?
না,
ফুপ্পি খাওয়াই দিয়ে দিব আম্মু? নাও খাওয়া দি।
পানি খাবো।
তুমি একা একা খাবা? ফুপ্পির হাতে খাও, পানি খাবা?
পানি।
বাবা কি সুন্দর মেহেদি লাগাইছে, কে লাগাই দিছে তোমাকে?
না।
মা। তুমি ঘুমছিলা?
না।
জেগেছিলা?
কি?
জেগেছিলা?
না, আমি গাইতে দিলাম।
সুরাপুইকে তো একটু লাগাইলেই আর লাগায়ও না, আর লাগায়ও না এমন করে। সুরা দেখছো হাত ভরে মেহেদি লাগাইছে, আর তোমাকে একটু লাগাইলেই তুমি অস্থির হয়ে যাও যে।
তো আমাদের এখনও গরু কাটা কমপ্লিট হয় নাই, মাত্র ধরছে। তো ওইখান থেকে একটু গরুর গোশ এনে আর কলিজা এনে আম্মু রান্না করছে, যেহেতু দুপুরে সবাই খাবে। তো এই যে আম্মু কলিজা ভুনা করছে এবং এটা এত মজা হয়েছিল গরুটা আর কলিজাটা রান্না। তো এতটুকু রান্না করা হয়েছে। আম্মু বললো ভাইয়ারাও দুপুরে আমার এখানে খাবে। আর বটটা পাঠাই দিছিল আগেই, তো আপা বটটা কাটাকাটি করে ফেলছে। আর এখন যেহেতু মাংস কমপ্লিট হয়ে গেছে করা, তো এখন সব মাংসগুলাকে উপরে উঠানো হচ্ছে। আসলে আমি আর পরে ভিডিও করতে পারি নাই, ব্যস্ত হয়ে পড়ছিলাম। তো এখন কাজ করার পরে আমি সুরাকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, সামনেই রিক্সা একটু ঘুরে চলে আসবো। ঈদের দিন বের না হলে আসলে ভালো লাগে না। তো সুরা, আমি, সুরা বাবা একটু রিক্সায় ঘুরবো। আর সুরা বলতেছিল হারফিতে যাবে, একটু খেলাধুলা করবে, তো হারফিতে নিয়ে যাব ওকে।
যা দেবো আমি তাই নিব। আমি কইছি না, আরে
ওকে চাকার মতো টাকা ঢুকছে রে মামা,
কেমনে মামা?
এ রাস্তা
রাস্তা ঢুকতেই পারেনি কেন? তাহলে আর কি রিক্সা চালানো যাবে না?
ওই বয়েন, আপনি পাশে বয়েন, আস্তে আস্তে।
সুরা খেলো, সোজা এটা একটু খুলে দেন, সোজা এটা একটু খুলে দেন। আরে রিক্সাওয়ালা মামা দাঁড়ায় আছে যে।
হ্যাঁ, পাঁচ মিনিটের সমস্যা হতো।
আমার মেয়ে বললো হারফিতে আসবে, একটু খেলাধুলা করবে, বাট এখানে আসার পরে সে বাচ্চাদের খেলাধুলা দেখে সে আর নিজে খেলতেছে না। ও হচ্ছে একটু ভীতু টাইপের, ওখানে যেখানে দেখে বাচ্চারা একটু হইচই করে সেখানে সে একটু ভয় পেয়ে যায়। তো এখন বলতেছে চিকেন ফ্রাই খাবে। তো সুরা বাবা বললো রিক্সা দাঁড়ায় আছে, তোমার চিকেন ফ্রাই আমি পার্সেল নিয়ে নিই। তো পার্সেল নিয়ে নিয়েছি আর আমি একটা আইসক্রিম খেলাম ওখানে। তো এখন চলে যাব, যেহেতু আমরা লেট করে বের হয়েছি নয়টার দিকে, এখন মনে হয় দশটা বাজে। তো বাসার দিকে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।